কোন একদিন এদেশের আকাশেই কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার, থাকবে না কদাকার দুর্নীতি হাহাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা। একাকী নিরমণি নির্জনে পথে ঘাটে, কোনজন কটু কথা কবে না, কোনজন কোনখানে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেদিন তো আর নেই বেশি দূরে, একটু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আগামীকাল পঞ্চাশ হাজার লিটল বাহিনী আবু জেহেল দাওয়াত করেছে। সেইখানে মদিনার থেকে এক ভাড়াটে হুজুর আসতেছে। ওই হুজুর আপনার সঙ্গে বহাস করবে। বহাসে যদি আপনি ঠকে যান, ওই পঞ্চাশ হাজার নেতা কর্মী আপনারে পিটাইয়ে মারবে। নবী গো, আমরা ক্ষুদ্র কয়েকজন মনে হয় আপনার আর বাঁচাইতে পারলাম না। নবী বললেন, ওমর রে, চোখের পানি মুছে ফেলো, সব সময় কানলে জেতা যায় না। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমত অবলম্বন করো, আল্লাহ হিকমতের ভিতরেই বরকত দিবে। এবার নবীজি বললেন, চিঠি রাখো, তোমার দলের লোক কয়জন?
ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বোধহয় চল্লিশ জন যুবক চলার মতন আছে, বুড়োগুলো বাদ দিলাম। বলেন ওই চল্লিশ জনকে ডাকো। চল্লিশ জনকে ডাকা হলো। কাবার চত্বরে মিটিং বসলো। নবীজি বললেন, কালকে তোমার নবীর বিরুদ্ধে আর একজন হুজুর আসবে, ওয়াজ নসিহত করে তোমার নবীরে ঠকাবে। ওরা পঞ্চাশ হাজার লাঠি লাঠি নিয়ে আসতেছে, তোমরা কি বসে থাকবা নাকি? পঞ্চল্লিশ জন যুবক, চল্লিশ জন মুসলমান প্রতিজ্ঞাবদ্ধ হলো, ইয়া রাসূলুল্লাহ, জীবনের সব যদি শেষ হয়ে যায়, ময়দান ছেড়ে আমরা কাপুরুষের মতন পালায়ে যাব না। কোন সূরার আলোচনা চলছে? আমি ওখানেই যাব, ঘুরে ফিরে কমারেই যাব ইনশাআল্লাহ। আমি আয়াত একটা পড়েছি, দ্বিতীয় আয়াতে যাব, তার আগে প্রেক্ষাপটটা বলতেছে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ জনকে বলেন, দুইজন দুইজন করে দল বাঁধো। তাহলে দুইজন দুইজন করে দল বাঁধলে চল্লিশ জন লোক কয়টা দল হবে? বিশটা দল। ওই পঞ্চাশ হাজার নেতা কর্মীর ভিতরে ঢুকে পড়বা। যদি তোমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কোনো আইন তৈরি করে পাশ করতে চায়, তোমরা বিশটা জায়গায় দাঁড়িয়ে বলবা, অন্যায় আইন আমরা মানি না। দেখবা ওরা মনে করবে রসুলের পক্ষে লোক বেশি, ওরা তখন আইন না করে ময়দান ছেড়ে চলে যাবে। লোক কয়জন? রসুল বুদ্ধি খাটালেন, বিবেক খাটালেন। আমার ভাইরা, নির্ধারিত সময় এসে গেল, মুসলমানরা সব দলের ভিতরে ঢুকে পড়লো। নারী আর পুরুষ পঞ্চাশ জন মিছিল, পঞ্চাশ হাজার মিছিল করতেছে। হই হই রই রই মৌলবীরা গেল কই? হই হই রই রই নবী মোহাম্মদ গেল কই? হই হই রই রই নবীর দলের লোক গেল কই? মুসলমানেরা নীরবে কান্দার কয়, আল্লাহ, এ মিছিল তো সহ্য করা যায় না রে মাওলা। আল্লাহ বলতেছে, ধৈর্য ধর, উল্টো মিছিল শুরু হবে। হয়তো এমন একটা দিন আসবে, সেদিন আমার ছেলেরা রাস্তায় মিছিল করবে, হই হই রই রই নেতারা সব গেল কই? হই হই রই রই বাতিলিরা গেল কই? হই হই রই রই জালেমেরা গেল কই? হই হই রই রই ওরা সব গেল কই? আল্লাহ পারে না পারে না? সেই আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ মনে হয় একটু বয়স হয়ে গেছে, এখন মনে হয় চোখে একটু কম দেখতেছে। ওরে তাই যদি না হয় টেনশন করো না, মুখ চুবড়ে পড়ে থেকো না, আল্লাহর পথে থাকো। আজ হোক কাল হোক আল্লাহ বিজয় দেবেই দেবে।
আল্লাহ নবীকে ঠকানোর জন্য নির্ধারিত দিন এসে গেল। আবু জেহেল মঞ্চে দুইটা চেয়ার বানাইছে। কয়টা? একটা সোনার চেয়ার আর একটা রূপোর চেয়ার। সোনার চেয়ারে বসবে প্রধান বক্তা, আর রূপার চেয়ারে বসবে সভাপতি। ওই মাহফিলের সভাপতির নাম কি? আবু জেহেল। আর ওই মাহফিলের প্রধান বক্তা আসছে মদিনার থেকে, নাম কি? কাব ইবনে মালিক। কাব ইবনে মালিক আসছে নবীরে ঠকানোর জন্য, আর আবু জেহেল ওই ইন্তজাম করে সভাপতি হইছে। দুইজন এবার সমাবেশ শুরু হয়ে গেল। সব আসছে, কেবল কে আসেনি? নবী আসেনি। নবী কাবার চত্বরে সেজদায় পড়ে আছে। মালিক, পঞ্চাশ হাজার নেতা কর্মী লাঠি দিয়ে তেল মাখাইয়ে বসে আছে। আজকে যদি তোমার নবী মারা যায়, আজকে যদি চল্লিশ জন মুসলমানের লাশ পড়ে, আগামীকাল কোরআন বলা লোক পৃথিবীতে আর কেউ থাকবে না। আল্লাহ কয়, দোস্ত মন খারাপ করো না, তোমার পক্ষে কেউ নাই, কিন্তু তোমার পক্ষে আমি আল্লাহ আছি। আমি অবিশ্বাস করি, গোটা দেশে বাস করে বেড়াই, কেউ আমার পক্ষে থাকে না, আমার বডিগার্ডও লাগে না। কিছু লোক আশ্চর্য হয়ে যায়, হুজুর এত চলাফেরা করেন, কোন লোক লাগে না কেন? আমি বলি টেনশন করো না, তোমরা কেউ আমার পক্ষে থাকার দরকার নেই, আমার পক্ষে আমার আল্লাহ আছে। গরু তাড়াচ্ছে বাঘে, তা গরু ছুটতেছে, ছুটতে ছুটতে সামনে পড়েছে একটা পানি শুকুনি পুকুর। গরু যেই লাফ মেরিস, তো লাফ মেরি পড়লি বাঘও লাফ মেরিস। গরু কাদার ভিতরে, বাঘও কাদার ভিতরে। তা বাঘ বলতে, বিয়াদবের বাচ্চা বিয়াদব, লাফ মারার জায়গা পালি না, কাদায় পড়ি লাফ মারলি, তুই তো মরেছিস আর আমারও মারিছিস, তোর কামড় করি খাবো। তো গরু কাদার ভিতরে পড়ে বলতে, কলমল করে খাওয়া বেরোবেন, দাঁড়াও একটু দেরি কর, একটুখানি দেরি করো, কলমল করে খাওয়া বেরোবেন। তো বাঘ বলতে, কেন তুইও বিপদে পড়েছিস, আমি বিপদে পড়েছি। কয়, তুই তো জঙ্গলে থাকিস, তোর তো কোনো মালিক নেই, আর আমি গরু, আমার একজন মালিক আছে। সন্ধ্যেবেলা যখন আমার পাবে না তখন খুস্তি বাহির হবে, খুস্তি বাহিরেই আমার এখানে আসলে পর আমি ব্যাক করে ডাক দেবো, মালিক দেখবে আমি পড়ে রয়েছি, আমিও পড়েছি তুই পড়েছিস। তা মালিক আমার কি করবে বল দিন? কত তোর তুলি নিয়ে যাবে। কয় তোর কি করবে? কয় আমার তো পাদানি শুরু করবে। তা বলতে তাহলে একটুখানি দেরি কর, তোর বাঘগিরি দেখাচ্ছে, একটুখানি দেরি কর, একটুখানি দেরি কর, আমার মালিক আছে, তোর মালিক নাই। ও আমার ভাইরা, তোমরা যতই বাঘগিরি দেখাও, যতই মাতবাড়ি দেখাও, তোমাদের মালিক নাই, আমার একজন মালিক আছে। আমিও বিপদে, তুমিও বিপদে, আমার মালিক আমার উদ্ধার করে নিয়ে আসবে, আর আমার মালিক তোমারে পিটাইয়ে শায়েস্তা করবে।
বাংলাদেশের এক মন্ত্রী বলেছিল না, কিচ্ছু মানি না, শেষ পর্যন্ত বাংলাদেশের মাটিতে থাকার জায়গা হয়নি। প্লেনে উঠে বিদেশে গিয়েছিল, বিদেশওয়ালারা বলেছিল দরজা বন্ধ, এখানে ঢুকতে দেওয়া হবে না। তাহলে এত বড় নেতা এক রাত্রের ভিতরে আল্লাহ পাক ধুলোসাৎ করে দিতে পেরেছিল, সেই আল্লাহ এখন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? তাহলে কিসের চিন্তা? যুবকেরা ময়দানে নামো কোরআন নিয়ে, আল্লাহ তোমাদের বিজয়ের মালা দিয়ে ঘরে ফিরাবে। যদি বিজয়ের মালা না হয় শহীদের দরজা দিয়ে উঠাই নেবে, তবু যুবকেরা ময়দান ছেড়ে দেওয়া যাবে না।